হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আগের ভিডিওতে ঠিক যেমনটা তোমরা দেখেছিলে যে আমাদের বাড়িতে হচ্ছিল রান্না পুজো, তো মানে অরন্ধন উৎসব আর কি। তো সেই রান্না পুজোর কিন্তু সমস্ত রান্না আমরা কমপ্লিট করার পর, ঠাকুরকে ভোগ দেওয়ার পর, তারপর কিন্তু সমস্ত বাসন কোসন মেজে নিয়ে আমরা কিন্তু দেদার আড্ডায় মানে একদম মজে গেছিলাম সবাই। তারপরে কলিং বেলের আওয়াজ, মানে বাবা এসেছে, তাই ওরা বাড়ি চলে যাবে, তাই বাবাকে আর ভাইকে তাড়াতাড়ি খেতে দিয়ে দিল মামনি, বেশি লেট করেনি।
না না, এক পিস করে এটা তুলে নামা।
না না, খা।
এই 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 এই।
পেপি। মামনি শুনলো না, আমি বলছিলাম, সব দোষ মামনির। কে খেতে পারছে না নাকি?
যদি মাছ নাও তো নেবে, যদি বলো মাছ খাবো, অত টাকা দিয়ে মাছ কিনু, মাছ খাও না, মাছ খাও তাহলে মাছ কিনা মাছ লাভ হলো বলো?
নুন হয়েছে, নুন হয়েছে মাছের, এই নুন বলছি, মিষ্টি হয়েছে মাছের টাকা? ঠিক আছে, বেগুন ভাজা দেখতে পেয়েছো? বেগুন ভাজা, বেগুন ভাজা করছিল যে, তারপর দিয়েছে তোমায়। হ্যাঁ ওই।
আর বাবা এখানে অ্যাজ ইউজুয়াল এটা খাবো না ওটা খাবো না, এটা তোলো ওটা তোলো এইসবই করছিলো। তো যাই হোক, আর এদিকে দাদু দিদাদের মামনি খেতে দিয়ে দিয়েছিলো, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো। আর দাদু না বেগুন ভাজা খেতে প্রচুর ভালোবাসে, আজকে দিলে কালকেও বলবে দিতে, এবেলা দিলে ওবেলাও বলবে দিতে। যাই হোক, আর এদিকে এই যে ছোটোটা, মানে ছোটোটা না, আমরা সবাই কিন্তু ওই মাছের টক দেখলে আর লোভ সামলাতে পারি না, ছোটোটা তার মধ্যে অন্যতম। ও মাছের টক খেতে ও ভীষণ ভালোবাসে, তো তাই জন্য ও একদম মাছের টক বাটি করে নিয়ে প্রায় ঘুরতে ঘুরতে খাওয়া হয়ে গেল আর কি তার। যাই হোক, তো তারপরে আমরা সবাই খেতে বসে গেছি। বাবা আর ভাই বেরিয়ে যাওয়ার পর দীপও ডিউটি থেকে ফিরে গেছে, তাই সবাই মিলে একসাথে খেতে বসে গেছি, কারণ অনেকটা রাত হয়ে যায়, সবার খুব খাটাখাটনিও হয়েছে তো তাই। আর আমার না এই ডাল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মেখে খেতে জাস্ট অসাম লাগে, জাস্ট প্রত্যেকটা গ্রাস জাস্ট অমৃত। হ্যাঁ, আমি না কাঁচা লঙ্কা ছাড়া কিচ্ছু ভাবতে পারি না, কারণ আমি ভীষণ কাঁচা লঙ্কা প্রেমী আর কি। আর ডাল দিয়ে মেখে এরকম ভাজা দিয়ে খেতে জাস্ট ওয়াও লাগে, জাস্ট ওয়াও। হ্যাঁ, কালকে এটা বাসি হলে না আরও বেশি ভালো লাগবে। তো যাই হোক, তো তারপরে আমরা এরকম সবাই মিলে খাওয়া দাওয়াগুলো কমপ্লিট করে নিলাম। তো আজকে রাত্রেবেলার ভিডিওটা বেশি বড় করিনি, কারণ কাল সকালবেলা উঠে তোমাদের সাথে শেয়ার করবো। কাল সকালবেলা কিন্তু অনেক রিচুয়ালস আছে, মানে কিছু কিছু নিয়ম আছে, তো যেগুলো তোমাদেরকে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো। রাত্রেবেলা সারা রাত্রি ওই রান্নাগুলো এরকমই থাকবে, এটা কলা পাতা ঢাকা। আর এই যে দেখো সকালবেলা উঠে মামনি কলা পাতাগুলোকে এরকম হালকা হালকা করে খুলে দিয়েছে। তো এইভাবে রেখে এটাতে কিন্তু এখন হাত দেওয়া যাবে না, মামনি স্নান টান সেরে এগুলো করেছে। স্নান না সেরে এখানে হাত দেওয়া যায় না। আর এই যে এখানে মা মনসাকে মামনি ভোগ দিচ্ছে, এই ভোগ নিবেদন করার পর প্রসাদ খেয়ে তবেই ওই ভাতে হাত দেওয়া যাবে। হ্যাঁ, তো এখানে মামনি দেখো চিঁড়ে, মুরকি, দই, সন্দেশ, কলা সমস্ত কিছু ঠাকুরকে ভোগ দিয়েছে, তার সাথে পান আর কাঠিও কিন্তু দিয়েছে।
প্রতিমা দাস প্রণাম করিয়াতেছে।
এই গায়ে পারবে না।
এটা soumili ghosh das প্রণাম করিয়াতিছে।
এটা কোন দেশের ভাষা যদি কেউ জেনে থাকো আমাকে কিন্তু কমেন্টে জানিও। হ্যাঁ,
এটা দীপ দাসিও।
মামার দেখে দেখে ভাগ্নিও একটু বলতে স্টার্ট করলো, বাট ওই যে দুজনেই একদম ল্যাজে গোবরে অবস্থা। তো যাই হোক, আমরা বাড়ির সদস্যরা সবাই এক একে এরকম প্রণাম করে নিলাম। তো বাড়ির সদস্যদের প্রণাম করে তারপর মামনি ঘরের দরজাটা বন্ধ করে দেবে। তারপরে মায়ের ভোগ খাওয়া হলে আমাদের প্রসাদ হিসাবে সেটা খেয়ে তবেই ওই রান্নায় হাত দিতে পারবো। তো যাই হোক, তারপর দাদুকে নিয়ে আসা হলো। তো দাদু এসে প্রণাম করার পর তারপর বাবাও এসে গেছিলো, অনেকটা তাড়াতাড়ি করেই চলে এসেছিলো, কারণ আর এইসব কিছু না আমাদের অনেকটা সকাল সকাল করতে হয়, কারণ বাবা এসে আবার ডিউটি ধরে তো তার জন্য। তো তারপরে সকলকে মামনি প্রসাদ দিল, সেটা খেয়ে বাবাকেও তাড়াতাড়ি খেতে দিয়ে দিয়েছিল, কারণ অনেকটা বেশি দেরি হয়ে যাচ্ছিলো তার জন্য। আর আমার বাবা না মাছের মাথা খেতে দারুণ ভালোবাসে, হ্যাঁ, তো সেই জন্য এখানে মাছের মাথা দিয়ে একদম জমিয়ে বসে খাচ্ছে পান্তা ভাত।
এই যে জিজ্ঞাসা করা যাবে না, শুধু মুখে কথা বলো না।
আর তারপর দুজনেই ডিউটি চলে গেল, বাবাও চলে গেল আর দীপও চলে গেল।
আর শুধু চুপচাপ খেয়ে যাচ্ছে।
আমাদের বাড়িতে না আজকে বিশ্বকর্মা পুজোও হয়েছে জানো তো। আর এই ননা সে চলেছে দাদাইয়ের পিছন পিছন দাদাকে টাটা বলতে। যাই হোক, তো তারপরে এই যে দেখো আমাদের গাড়ি পুজো হয়েছে, আমাদের সাইকেল সমস্ত কিছুই পুজো হয়েছে। হ্যাঁ, কিন্তু আমি সেই সময় কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি পুজোর সময়, কারণ আমি মানে স্নান সেরে খুব তাড়াতাড়ি করে সেই সময় এসেছি, তো আর ভিডিও করতে পারিনি কো। তো তোমাদেরও নিশ্চয়ই সবার বাড়িতে এরকম পুজো হয়েছে। তো তোমাদের কার কার ভিডিওটা ভালো লাগলো আমাকে জানিও, যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। দেখাবে নেক্সট।